মামা, মাছ কিরম পাইলি অনু?
মাছ পাইছি না আজকে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
চেয়ারম্যান সাহেব।
কি অবস্থা?
নিজের কথা কি কমু, পারিবারিক কথা। পোলা নিয়ে খুব বিপদ আছি।
পোলা নিয়ে? কি হয়েছে পোলার?
পোলাটা ইতারিং যে গাঞ্জা খাওয়াই গেলাইছে। পোলাটা গাঞ্জা খাইতেছে, পোলাটা কথা শুনতেছে না।
ঘটনা হইছে, তোর পোলা তো অত্যন্ত সরল সোজা, বাড়িতে থাকে, মানুষের সঙ্গে মিশে না, এই ছেলে আবার গাঞ্জা খাওয়াই গেল কেমনে?
পোলা তো আগে ইতারিং ভালাই আছিল, না ইতারিং খারাপ হয়ে গেছে।
মানে কিছু কিছু খারাপ পোলার সঙ্গে মিশা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
ও না, পোলা কই?
পোলা বাড়িতে।
বাড়িতে আছে?
বাড়িতে আছে। একটা পরামর্শ দিলে যে পোলারে কি করা যায়।
আচ্ছা, একটা কাজ কর, তুই তোর পোলাটা নিয়া, বাড়ি তো তোর পাশে, আমি এই জায়গায় আছি, যা পোলাটা নিয়া।
আমার কই নিয়ে যাও আব্বা, আমি কই যাবো?
সামনে।
সামনে যাই কি করবো আমি?
তোর পোলার চেহারা যে অবস্থা হইছে, এবে আসিল না তোর স্বাস্থ্য মাস্ত চেহারা কত সুন্দর আছিল। আচ্ছা, যাই হোক, এর নাম সবিল।
সবিল।
আচ্ছা, তুই একটা কাজ কর, তুই একটু বাইরে জাগা।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব, পোলারে বুঝান যে।
আমি ওর সঙ্গে পার্সোনালে কথা কই, কথা কই দেখি কি করুন যা।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব, পোলারে বুঝান যে।
আচ্ছা, তুই যা, পরে ডাকতাছি তোরে। তাহলে হাসা কথা, তুমি ইদানিং বেশি খাইতাছো এগুলা তোমার। আচ্ছা, তাহলে তোমার ভাই যে নালিশটা দিল, দেখি হাসা কথা?
না তো চেয়ারম্যান সাহেব, আমি তো খাই না, নেশা পানি করি না তো আমি।
আমিও খাই।
তাহলে চেয়ারম্যান সাহেব, এটা আছে আমারটা, চলামু আমি।
আছে?
আছে একটা।
বড় আছে?
এই জিনিসটা ভরা আছে।
তাহলে থও, পরে, পরে, পরে থও। তাহলে ওটা রাখো, আমি আগে কথাগুলা কই, এই কথাগুলা তুমি শুনবা। কথা বুঝছো তো?
বুঝছি।
আমি আগে খাইতাম, মানে বর্তমানে আমি এরা চেয়ারম্যান মানুষ, আমি যদি এগুলা খাই মানুষে শুনে, তাহলে কি আমার ইজ্জত থাকবো? থাকবো না। অনা তোমারে একলা ডাক দিলাম কে লিগা, তোমার কাছ থেকে প্রমাণও নিলাম তুমি খাও আর আমি খাই, এটা তো কইলামই। আমি আজকে আর 7 দিন ধরে খাওয়া বাদ দিছি। কে লিগা বাদ দিছি জানো? এই যে 26 সাল যে আইতাছে না, এই 26 সালের জানুয়ারির 10 তারিখ থেকে, 10 তারিখের পর থেকে ইউনিয়ন ওয়ারি একটা জরিপ হবো। এই জরিপের পরে এই ইউনিয়নে যেতুরি জনসংখ্যা আছে, সবারই ওয়ার্ড ভিত্তিক ভাবে রক্ত পরীক্ষা করব। এই রক্ত পরীক্ষা করার পরে যাগর রক্তের মধ্যে সমস্যা দেখা দিব, গাঞ্জার সিমটম দেখা দিব, ওদেরকে জরিমানার আওতায় নিয়ে আবো আর 5 বছরের জেল খাটতে হবো। তখন আমি যে 7 দিন ধরে বাদ দিছি, জানুয়ারি মাস আইতে আইতে 3 মাস হয়ে যাব। এই 3 মাসের মধ্যে যে আমার মধ্যে সিমটমটা আছে, এটা মইরা যাবো গা। কথা বুঝছো?
বুঝছি।
কুসুমকা আমার এই সিমটমটা মইরা যাবো গা, আমি ধরা পড়তাম না আর যে আমি নিশা খাই। অন্তত তোমারে নিয়ে খুব চিন্তাত আছি।
তাহলে আমি কি করবো চেয়ারম্যান সাহেব, না?
এসবেল, উঠটা দাঁড়াও।
হ্যাঁ।
ওখানে আমি যে যুক্তিটা দেই, তুমি যদি এই যুক্তিটা পালন করো, তাহলে তোমারটাও সমস্যার সমাধান করা সম্ভব।
মনে করো আমি বাদ দিছি 7 দিন ধরে, আজকে পর্যন্ত 7 দিন হইছে। তুমি যদি আজকের থেকেই বাদ দেও, তাও তোমার 3 মাসই হবো। আর 3 মাস গত হয়ে গেলে তোমার রক্ত পরীক্ষা করলে তোমার নেশার কোনো সিমটম পাবো না তোমার রক্তের মধ্যে। কথাটা কি বুঝতাছো?
বুঝতাছি, বুঝতাছি।
আর আমার কথাগুলো যদি না বুঝো, তাহলে আমার তুমি প্রশ্ন করো, তোমার উত্তর দিই আমি।
না, না, বুঝতাছি ভাই।
আচ্ছা, বুঝা থাকলে তুমি যদি বাদ দেও, তাহলে তুমি মনে করো কি জরিমানা থেকে বাচ্চা গেলা, জেলখানা থেকে বাচ্চা গেলা, আর তোমার পরিবারের লোকের কাছে তুমি ভালো হয়ে গেলা গা। কথাটা বুঝছো?
বুঝছি ভাই। তাহলে আমি এই যে আইনের সামনে কানে ধরলাম, আমি যে জরিমানা দিতাম না আর জেলও খাটতাম না।
বাবার কাছেও ভালো হয়ে যাবে।
বাবারও কাছে ভালো হয়ে গেলাম গা।
আচ্ছা তো?
আচ্ছা, এই যে কানে ধরলাম, আমি আর নেশা পানি করতাম না ভাই।
আচ্ছা, তাহলে তোমার বাপেরে আমি ডাক দিয়ে কই দিই তাহলে।
হ্যাঁ, কয়ে দিন।
তাহলে শুনো, তোমার যে বুঝ টুজ দিলাম, তুমি তো বুঝছো?
হ্যাঁ, সব বুঝছি আমি।
তাহলে বুঝা থাকলে তো আর তেরি বেরি করার সুযোগ নাই।
না, না, তেরি বেরি করতাম না।
তাহলে তোমার আব্বার ডাক দে। আতিক আছো, শোনো।
আছে।
এখন ঘটনা হয়েছে, তোর পোলারে মোটামুটি একটা ভালো বুঝ দিছি, ওর সবকিছু বুঝাইছি, ওটা তোর শোনার দরকার নাই। তুই 7 দিন ওর গতিবিধি লক্ষ্য কর, 7 দিন লক্ষ্য করলেই বুঝবি তোর পোলা কতটুকু প্রমোশনে গেল আর কতটুকু ডিমোশনে গেল। কথা বুঝাবার পাইছি?
বুঝছি চেয়ারম্যান সাহেব, পোলা তো বুঝ দিছি না নে।
হ্যাঁ, বুঝ দিছি।
আনে বুঝ দিছি, আমি নিয়ে গেলাম গা।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, নিয়ে গেলাম গা।
মাছের খবর কি? খুব ভালো। খুব ভালো।
চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
আতিক, আছি আলহামদুলিল্লাহ। এখন ঘটনা হইছে, তোর এটা আমি পিছাইতেছি, পরে কি খবর কি তোর পোলার?
পোলার যে কি আপনি বুঝাই দিছুন চেয়ারম্যান সাহেব, পোলার না বাড়তি বাড়ায় না, ধূমপানও করে না।
আলহামদুলিল্লাহ।
পোলার হলো খুবই ভালো হইছে, ভদ্র হইছে।
আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হচ্ছে, নেশা মাদক দ্রব্য যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আসলে সমাজে সমাধান করা খুবই কঠিন ব্যাপার। সমাধান করা যায়, সমাধানযোগ্য কিছু বিষয় আছে, আবার কিছু বিষয় আছে অসমাধানযোগ্য, সারাদিন বুঝাইলেও লাভ নাই। এর ছেলের যে বিষয়টা ছিল, এর ছেলেটা আসলেও লোক হিসাবে খুবই ভালো, অত্যন্ত সরল সোজা, এবং কি এই লাইনে সে নতুন, এই জন্য সম্ভবত এই ছেলেকে ওই লাইন থেকে ফিরানো সম্ভব হয়েছে। না হলে আসলেও নেশার লাইনে যারা আছে সব ছেলেকে ফিরানো যায় না। আপনাদের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।